নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই চলে আসলাম শীতের শেষে গরমের শুরুতে এই সবজিটা খাওয়া সবার খুবই ভালো, খুবই উপকার, অনেক রোগ থেকে মুক্তি রাখে এই সবজি। এই সবজিটা বানানোর জন্য আমি কী নিলাম সেটাই দেখো। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। সবজিটার নাম হলো সজনে ডাঁটা। তো দেখো সজনে ডাঁটাগুলো আমি কীভাবে সুন্দরভাবে ছাড়িয়ে, খোসা সুন্দর করে ছাড়িয়েছি এবং আলু আর সজনে ডাঁটা একই সাইজের একইভাবে কেটে নিয়েছি। মশলা দেব কাঁচা লঙ্কা, কাজু, চালমগজ আর পোস্ত একসঙ্গে বেটে নেব। সম্বার দেব একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। তারপরে আলুগুলো দিয়ে সুন্দর করে একটু আলুগুলো আগে ভেজে ভেজে নেব। কাছে ও দূরের, দেশে ও বিদেশের সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং বুক ভরা অভিনন্দন যারা আমার রেসিপিটা মন সহকারে দেখছে। আর নতুন বন্ধুরা প্লিজ রেসিপিটা না টেনে সুন্দরভাবে ফুল লাইক দিয়ে ওয়াচ করো, তাহলে দেখবে আমি এরমই ছোটোখাটো সুস্থ অসুস্থ মানুষদের জন্য অনেক রকমের রেসিপি আনতে পারি। তো দেখো আলুটা সুন্দর করে আগে ভেজে নিলাম, তারপরে ডাঁটাটা দিলাম। ডাঁটাটাও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে ওপর দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা খুব বেশি দেবে না, যেমন সবজি নেবে তার পরিমাণ বুঝে দেবে। আর দেবো হলুদ। দিয়ে সুন্দর করে আগে একবার মিশিয়ে নেব, নেড়ে চুড়ে নিয়ে। ভাজা ভাজা হয়ে গেলেই এবার দিয়ে দেব মশলা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, পোস্ত, চালমগজ আর কাজু সব একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ দিনেও খেতে পারবে, এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানানো। দিয়ে দিলাম হালকা হাতে গুঁড়ো লঙ্কা, এটা যদি চাও তোমরা স্কিপ করতে পারো, গুঁড়ো লঙ্কাটা খাওয়া অত ভালো না, আর আমি দিই, আমার কালারটা ভালো লাগে দেখতে তাই দিই। এইভাবে সুন্দর করে আগে ভালো করে মশলাটা দিয়েও ভেজে নেব। এবার দিয়ে দেবো হালকা হাতে জল একটুখানি, কারণ মশলাটা যাতে পুড়ে না যায়, অল্প করে জল দিয়ে কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো একটা টমেটো, এটা তোমরা চাইলেও দিতে পারো, নাও দিতে পারো। ডাঁটা পোস্ত, সজনে ডাঁটার পোস্ত, গরমে আসার আগে শীত যাওয়ার মুখে এই সজনে ডাঁটা খুবই খাওয়া উপকার, কারণ এই সময় একটা যে রোগ হয় বসন্তকালে, সেই রোগ থেকে মুক্তি পেতে এই সজনে ডাঁটাটা চিবানো খুবই ভালো। যত ডাঁটা চিবাবে তত পিত্তঘর ঠান্ডা থাকবে। তো দেখো জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিলাম হালকা হাতে মিষ্টি স্বাদের জন্য, যদি চাও তোমরা মিষ্টি দিতে পারো, নাও দিতে পারো। এখন বাড়ি বাড়ি সুগার রোগী ভর্তি।
তো এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, হালকা আঁচে ভালো করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো। তো দেখো আমার আলুও সেদ্ধ হয়ে গেছে, ডাটাও সেদ্ধ হয়ে গেছে। বলো এবার এই রেসিপিটা কারা কীভাবে খেয়েছো, এবং সজনে ডাঁটা অনেকে খেতে চায় না, একটু তিতকুটি লাগে বলে, তো এইভাবে বানাও, দেখবে সজনে ডাঁটা তিতকুটিও লাগবে না, খেতেও স্বাদ হবে, খুবই সুন্দর লাগে এই রেসিপি। এই দিয়েই তুমি ভাত খেতে পারবে, যারা খেতে চায় না তারাও খাবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করবে, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এইভাবে ছোটোখাটো রেসিপির জন্য।